কোথায় হারামজাদা, কোথায়? সিগারেট বিড়ি খাওয়াটাইছো, গাঞ্জা বিড়ি খাওয়া হুন, মদ গাঁজা খাওয়া শুরু করছো।
আরে না বাবা।
কি আরম্ভ করছো?
আমি সিগারেট বিড়ি খাইনি তো।
রশিদ চাচা আমার দেখাইছো তুমি মোবাইলে ভিডিওতে। হ্যাঁ, আমি তো নাইলে লেখাপড়া করি না, তুই তো লেখাপড়া করছো। এক গাঁজা বিড়ি খাইলে যে ক্যান্সার হয় জানো না? ক্যান্সার তো বড় কথা না, বাচ্চা পর্যন্ত হয় না। এই এগুলো তুই সেও না লেখাপড়া করছো কোন লম্বাটা তুই? একই তো দেশের অবস্থা খারাপ, গরমে পারি না বাঁচতে, তুই এক গাঞ্জা বিড়ি খাওয়া এখন, গাঞ্জা বিড়ি খাওয়া শুরু করছো। বিড়ি খাইলে ক্যান্সার হয়, বাচ্চা হয় না বেটা, তুই জানো না? ম্যাচ কোথায় আমার ম্যাচ? বিড়ি তোর ফের তো দিব দেখি আবার বিড়ি খাইতে। ম্যাচ, ম্যাচ কোথায়? ম্যাচ কোথায় তুই?
সিগারেট তোমার বাপেই টানে, তো বাঁচতে হয় না, হ্যাঁ কইলো কে? এ তাহলে সিগারেট বিড়ি খেলে পোলাপান হইলে না, তাহলে আমি করতেছি। হ্যাঁ, তুই কই? আমি করতেছি, এটা জবাব দাও।